এখানে একটি দুর্ঘটনা ঘটছে গত রাত 10টায়। এটা হলো কংস নদী। কংস নদী এটা ময়মনসিংহ দুবাপুরা প্লাস আমাদের ফুলপুর থানার দুবাপুরা ফুলপুর থানার মাঝখানেই যে সীমান্ত আছে, সে সীমান্ত পাশে ঘষে একটা কংস নদী। তো এখানে এটা বলা হয় মেদার ডুবা, আর এই গোয়াতলা বাজারের বড় ব্রিজ, তার মাঝখানেই এখানে একটি দুর্ঘটনা ঘটছে যে গত রাত 10টায় বাসা থেকে বের হয়ে মাছ মারার উদ্দেশ্যে নদীতে আসার পর সেই লোক আর বাড়িতে ফিরে যায় না। ব্যক্তির নাম দুলাল। তো তিনি আসলে মূলত দাউন দিয়ে মাছ মারতে এসেছিল, তারপর থেকে নিখোঁজ। তো গত রাত 10টা থেকে এখন প্রায় সন্ধ্যা 6টা বাজতেছে। তো দেখা যাচ্ছে এখানে ফায়ার সার্ভিস লোক আসছে, আইসা অনেকক্ষণ ধরে খুঁজতেছে, কিন্তু আসলে লাশের সন্ধান পাওয়া যাচ্ছে না। ওই দেখেন ফায়ার সার্ভিস সরঞ্জাম সব নৌকাত। এখন আবারও একবার দুইজন লাইনে দেখছে, এখন আবারও নামার জন্য প্রস্তুতি হইতেছে। দেখেন এখানে প্রচুর পরিমাণ মানুষ চতুর্দিকে, যে প্রায় হাজার হাজার লোক দুই পাড় দিয়ে। তো সবাই ভিডিওটা দেখতেছে উদ্ধার কাজ। তো ফায়ার সার্ভিস আবারও নামবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন সব।
একটা আছে।
ওজন না হইলে তো উড়বো বাসায় 5-6 এরই ওজন হবে।
তোর ভাই যেতাম। মনে হয়েছে।
এটা তো আরো ডরা, এটা না, এটা তো গেছে
কোনটা ডরা?
গারো কোনটা?
গারো হিন্দি এটা।
একটা নামবো নাকি?
এটা হিন্দি, এটা হিন্দু
কি একটা নামবো নাকি?
না দৌড়াই না। এটারে তো আছে
এইটা ফিটিং, এটা ফিটিং হইতে হইতে তো এটার কাম শেষ হয়ে যাবো, বুঝাটা দেয়া।
নামে উঠবো এটা।
পানি তার পানি দিব। আরে কইলাম যে যেটা পারে তার এটা দে।
হ্যাঁ, পানি সুত আছে। এটা তো দিকে মিকে তুললে।
আচ্ছা, এটা মধ্যে লাইট করতেছে, সব পাইতেছে।
গাঙ্গের কই কি আছে এটা তারা জানে না।
জোরাইতেছে এটা।
আরে এটা ওজনেই কাঁপতাছে, লোক হালকা না।
এটা অনেক ওজন, এটা
হ্যাঁ হাই হাই রে কম পক্ষে।
অনেক ওজন। সিলিন্ডার দুইটা মিনিমাম গুডো ভাই 50 কেজি ওজন আছে।
আবার ওই যে বেল পাচ্ছে না, বেলটা পাথরের।
সীসার, সীসা। এটা ওয়েট বেল।
বেটা কইলো না, লোক কোনা ভাই, এটা লাইট নেই।
অন্ধকার, কানার মাথা খালি আতা।
তেলে হইলো না, তেলে আই দিয়ে হাইতো না।
না।
এই না জানছি না রাজা।
জুতাটা নিচে তো।
আল্লাহ
এরিয়ায় ডুবারছিন।
হাওয়ায় মারিতেছে, তো শরীরে হাওয়ায় মারিতেছে। ও।
শুনতো নিলাম গেছি।
হ্যাঁ ঠিক আছে, বুর বুর করতেছে।
খাওয়া নাই দুইটা সময় খাইছি নাকি?
না খাওয়া করা দেখতাছে।
16163 এটা দেখুন।
হাত যদি হয়ে থাকে মাটি কাটা করতে
মাছ সামলে তাই না তো তার কি মানুষ হইছে।
বিসমিল্লাহ হবে।
ভাই একজন
আমার তো অনেক আছে।
একজন হারিয়ে গেছে।
5 মিনিট।
সবাই একসাথে দিয়েছে।
কি ফলাফল হয়
দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মামুন দেখো ভাই, আমি তো তোমাদের জন্য ভাই আছি। নামছে হ্যাঁ ভাই, ডুবুরি নামছে।
এই বাবা আর হচ্ছে বা দুই তিন জন এই বাবা।
আরো
রক্ত হয়েছে নিচে একটু আছে।
আয় নাইম,
দেখ কিনা এটার নির্দিষ্ট স্থান নাই।
আয় নাইম, খবর কি?
আচ্ছা।
ডুবুরি আবারও সে ব্যর্থ হয়ে ডুবুরি খবর দিল। খুবই দুঃখজনক যে এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই সে উঠে আসছে। ভাই ছোট নৌকা থেকে মাছ ধরতে আসার পথে পড়ে যায়, তারপর হারিয়ে খোঁজার জন্য, উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ফলাফল পাওয়া যায়নি।
ও।
আবার উঠে আসলো।
আমরা দেয়া।